নাকবা দিবসে গাজায় ইতিহাসের পুনরাবৃত্তি ইসরায়েলের। একদিনে নিহত একশো তেতাল্লিশ ফিলিস্তিনি, বেশিরভাগই নারী ও শিশু। উপত্যকা দখলে নিয়ে মুক্ত অঞ্চল গড়তে চান ট্রাম্প। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির মেয়াদ বাড়ল দুই দিন। নয়াদিল্লির সঙ্গে শান্তি আলোচনার প্রস্তাব শাহবাজের। সন্ত্রাসবাদ ইস্যু ছাড়া কোনো বৈঠক নয়, মন্তব্য জয়শঙ্করের। যুদ্ধবন্ধে তুরস্কে রাশিয়া ইউক্রেন আলোচনা আজ, যোগ দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বৈঠক থেকে অগ্রগতির সম্ভাবনা কম বলছেন বিশ্লেষকরা। নাকবা দিবসে গাজায় ইসরায়েলি বিমান হামলায় নারী শিশু সহ নিহত হয়েছেন আরও একশো তেতাল্লিশ ফিলিস্তিনি, আহত হয়েছেন বেশ কয়েকজন। এদিকে যুক্তরাষ্ট্রের সহায়তায় গাজায় মানবিক সহায়তা পাঠাতে নতুন ফাউন্ডেশন কাজ শুরু করলেও নিরপেক্ষতা লঙ্ঘন করা এতে অংশ নিচ্ছে না জাতিসংঘ। এছাড়াও নির্দিষ্ট শর্ত পূরণ হলে সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত বলে জানিয়েছেন হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা।
গাজার খান ইউনিস থেকে শুরু করে উত্তরের জাবালিয়া সব জায়গায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উপত্যকাটির একাধিক এলাকায় ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন শতাধিক বাসিন্দা। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ধ্বংসস্তূপের মধ্যে প্রিয়জনকে খুঁজছেন অনেকে, আবার মরদেহ শনাক্ত করতে ভিড় করছেন হাসপাতালে। গাজার উত্তরাঞ্চলের বেইত লাহিয়ায় একটি দাতব্য রান্নাঘরের সামনে খাবারের আশায় সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায় শতাধিক মানুষকে। ধ্বংসপ্রাপ্ত ভবনের পাশে দাঁড়িয়ে থাকা বাসিন্দাদের হাতে ছিল খালি পাত্র। পরিবারের জন্য একবেলা খাবারের আশায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেন তারা। তিন মাসের ত্রাণ অবরোধে চরম খাদ্য সংকটে ভুগছে গাজাবাসী। এই পরিস্থিতিতে গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে যুক্তরাষ্ট্রের সহায়তায় কাজ শুরু করতে যাচ্ছে একটি ফাউন্ডেশন। তবে এই উদ্যোগের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থাকায় অংশ নেবে না জাতিসংঘ। যদিও বিতর্কিত এই পরিকল্পনার আওতায় দক্ষিণ গাজায় কয়েকটি বিতরণ কেন্দ্র স্থাপন করা হয়েছে, উত্তরেও সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। গাজার মানবিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রকে উদ্বিগ্ন করছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio.
Spoke to the Prime Minister today uh, of Israel. I know the president's been in contact with him earlier this week.
এ বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন বলেও জানান তিনি।
Uh, the president talked about this in a speech the other day, that the people of Gaza deserve a better future than what they've had under Hamas.
রুবিও বলেন, হামাস যাতে সহায়তা লুট করতে না পারে এমন একটি পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চলছে।
Uh, we think that the elimination of Hamas is
Americans, we are ready to hand over all the prisoners immediately if we can be sure that this will lead to.
এদিকে হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, নির্দিষ্ট শর্ত পূরণ হলে তারা গাজায় আটকে থাকা সব বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত। শর্তগুলোর মধ্যে যুদ্ধ বন্ধ ও জরুরি মানবিক সহায়তা প্রবেশে নিশ্চিত করার বিষয়টিও অগ্রাধিকার পাচ্ছে। আলোচনার সম্ভাবনা থাকলেও বাস্তবায়নের দিক থেকে শান্তির পথ এখনও অনিশ্চিত বলে মনে করছেন বিশ্লেষকরা।
ভারত পাকিস্তান যুদ্ধবিরতির মেয়াদ রোববার পর্যন্ত বাড়ানো হয়েছে। শান্তি প্রতিষ্ঠায় নয়াদিল্লির সঙ্গে আলোচনার প্রস্তাব দিয়েছেন শাহবাজ শরীফ। পাকিস্তানের সঙ্গে সন্ত্রাসবাদ ব্যতীত অন্য কোনো বিষয়ে আলোচনা হবে না বলে সাফ জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সঙ্গে সীমান্তে সন্ত্রাসবাদে মদদ দেয়া বন্ধ না করা পর্যন্ত ইসলামাবাদের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিতই থাকবে বলে জানিয়েছেন তিনি।
ভারত পাকিস্তান সংঘাত বন্ধ হলেও আতঙ্ক কমছে না কাশ্মীর সীমান্তে। যুদ্ধ কোনো সমাধান নয় দাবি করে শত্রুতা ভুলে শান্তির পথ বেছে নিতে দুই দেশের নেতাদের প্রতি আহ্বান জানাচ্ছেন সাধারণ মানুষেরা। বৃহস্পতিবার সামরিক পর্যায়ে বৈঠকের পর যুদ্ধবিরতির মেয়াদ রোববার পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্তে পৌঁছেছে উভয় পক্ষ।
Respond very strongly.
সাম্প্রতিক সংঘাতে ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তানের সেনাবাহিনী বলে নতুন করে দাবি করেছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। যদিও আলোচনায় বসার প্রস্তাব দিয়ে শাহবাজ শরীফ বলেছেন, শান্তি প্রতিষ্ঠায় তার দেশ নয়াদিল্লির সঙ্গে কথা বলতে প্রস্তুত। পাকিস্তানের প্রধানমন্ত্রীর আলোচনার প্রস্তাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ইসলামাবাদের সঙ্গে সন্ত্রাসবাদ ব্যতীত অন্য কোনো বিষয়ে আলোচনা হবে না।
Between
পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিতই থাকবে বলেও জানান তিনি। বলেন, ইসলামাবাদ সীমান্ত সন্ত্রাসবাদে মদদ দেওয়া বন্ধ না করা পর্যন্ত এ অবস্থার কোনো পরিবর্তন হবে না।
I think the Prime Minister made it very clear that the only talks with Pakistan will be on terror.
পাকিস্তানের সঙ্গে আলোচনার বিষয়ে আমাদের প্রধানমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, শুধুমাত্র সন্ত্রাসবাদ নিয়েই তাদের সঙ্গে কথা হতে পারে।
That Pakistan has a list of terrorists who need to be handed over.
তাদের হাতে সন্ত্রাসীদের তালিকা আছে যাদেরকে হস্তান্তর করা দরকার।
Uh, they have to shut down the terrorist infrastructure.
সব সন্ত্রাসী অবকাঠামো বন্ধ করতে হবে।
They know what to do.
সন্ত্রাসবাদ মোকাবিলায় আমরা তাদের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত।
We are prepared to discuss with them what is to be done on terrorism.
এর আগে সিন্ধু পানি চুক্তি ভঙ্গ না করার বিষয়ে ভারতকে সতর্ক করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বলেন, উনিশশো ষাট সালে যে পানি চুক্তি হয়েছিল সেটি ভাঙার কথা যেন চিন্তাও না করে নয়াদিল্লি।
কাতারের পর সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে দুইশো বিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তির ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রে দশ বছরে এক লাখ চল্লিশ হাজার কোটি ডলার বিনিয়োগের ঘোষণা দেন আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. অন্যদিকে মার্কিন বাজার থেকে বছরে পাঁচ লাখ এআই চিপ আমদানির অনুমতি পেয়েছে আমিরাত। এছাড়াও দুই দেশের সম্পর্কে গুরুত্বপূর্ণ অবদান রাখায় ট্রাম্পকে প্রদান করা হয়েছে দেশটির সর্বোচ্চ বেসামরিক সম্মাননাও।
স্থানীয় সময় বৃহস্পতিবার আবুধাবি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে স্বাগত জানান সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. অতিথিকে দেয়া হয় রাষ্ট্রীয় অভ্যর্থনা। সফরের এক পর্যায়ে ট্রাম্পকে শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ ঘুরে দেখান আল নাহিয়ান। এরপর আবুধাবির আল ওয়াতান প্রাসাদে তাকে প্রদান করা হয় অর্ডার অব জায়েদ, যা আমিরাতের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা। দুই দেশের সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখায় তাকে এ সম্মাননা দেয়া হয়। প্রাসাদে অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে অংশ নেন প্রযুক্তি প্রতিষ্ঠান এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং। আলোচনায় উঠে আসে উন্নত এআই চিপ সরবরাহ ও তথ্য কেন্দ্র নির্মাণের বিষয়। প্রাথমিক চুক্তির আওতায় প্রতি বছর পাঁচ লাখ চিপ আমদানির অনুমতি পাবে সংযুক্ত আরব আমিরাত। এছাড়া আগামী দশ বছরে যুক্তরাষ্ট্রে এক লাখ চল্লিশ হাজার কোটি ডলার বিনিয়োগের ঘোষণা দেন আমিরাতের প্রেসিডেন্ট।
দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার নতুন দিগন্তের ঘোষণা দিয়ে সফর শেষ করেন ডোনাল্ড ট্রাম্প। জানান, এটি একটি বিশেষ অংশীদারিত্বের সূচনা। শুক্রবার ওয়াশিংটন ফেরার কথা রয়েছে ট্রাম্পের।
যুদ্ধ শুরুর তিন বছরেরও বেশি সময় পর মুখোমুখি বৈঠকে বসতে যাচ্ছে রাশিয়া ইউক্রেন। তুরস্কের ইস্তাম্বুলে শান্তি আলোচনায় বসছে এই দুই দেশ। এরই মধ্যে বৈঠকে অংশ নিয়েছেন তুরস্ক ইউক্রেনের প্রতিনিধিরা। যোগ দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আনাদুলু এজেন্সি জানিয়েছে, স্থানীয় সময় সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয় প্রথম দফার এই বৈঠক। এই আলোচনার আগে বৃহস্পতিবারই ইস্তাম্বুলে পৌঁছায় রুশ প্রতিনিধি দল। পুরো দিন তারা ইউক্রেনীয় দলের অপেক্ষায় ছিল। সন্ধ্যায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার বারো সদস্যের প্রতিনিধি দল ঘোষণা করেন, যেটির নেতৃত্ব দিচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে এই আলোচনায় অংশ নিচ্ছেন না বলে আগেই জানিয়েছেন ক্রেমলিন।